নমস্কার বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে বসাবো মিষ্টি কামরাঙা গাছ। এটা আমার ছাদ বাগানে ছিল না, এটা আমার ছাদ বাগানের নতুন সদস্য। আর দুটো ড্রাগন গাছ বসাবো, লাল ড্রাগন। নার্সারি থেকে গাছগুলো নিয়ে আসার পর গাছ গ্রো ব্যাগগুলো কেটে এরমভাবে রেখে দিয়েছিলাম একদিন। আমি অনেকটা পরিমাণ মাটি একবারে রেডি করে নেব। প্রথমে শিংকুচি দিলাম, অনেকটা পরিমাণ দিয়েছি। এবার হাড় গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে মাটিটা আমি মিশিয়ে নেব। অনেকটা মাটি একবারে রেডি করে নিলাম। একটা পাথরের টবের মধ্যে আমি এই গাছটা বসাবো। কোনো গাছ বসাতে গেলে ড্রেন সিস্টেমটা অবশ্যই ভালো রাখা দরকার। তাই প্রথমে তিনটে ফুটো ছিল টবটার, তার মধ্যে পাথরগুলো লাগিয়ে দিলাম। তারপর কিছু পরিমাণ পাথরের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর মাটি দিলাম। মাটি দেওয়ার পরে তারপরে আবার সবজির খোসা দিলাম, তারপর আবার কিছুটা মাটি দিয়ে তারপরে এবার গাছটা বসাবো। এবার গাছটা বসিয়ে এবার মাটি দিয়ে দেবো। আনাজের খোসাগুলো আমি পচিয়েছি। আপনারা আনাজের খোসাগুলো ফেলে দেবেন না, এক জায়গায় গর্ত করে ওর মধ্যে জড়ো করে তারপরে মাটি চাপা দিয়ে দেবেন। এতে গাছ খুব ভালো হয়। এটা একটা জৈব সার। গাছটা আমার বসানো হয়ে গেল। একটু ফাঁকা রেখে দিয়েছি, এর মধ্যে খাবার দিয়ে দেবো। আপনারা একটু ফাঁকা রেখে গাছ বসাবেন যাতে খাবারগুলো ভালোভাবে দেওয়া যায়। এরপর ড্রাগন গাছগুলো বসাবো। আমি বস্তা দিয়ে গ্রো ব্যাগ তৈরি করেছি বাড়িতেই। আপনারা যদি দেখতে চান কীভাবে বানাই অবশ্যই জানাবেন। এটা লাল ড্রাগনের গাছ। আমাদের ছাদ বাগানে লাল ড্রাগন ছিল না, সাদা ড্রাগন আছে। প্রথমে কিছুটা মাটি দিয়ে দিয়েছি গ্রো ব্যাগটায়, তারপরে আনাজের খোসা পচাটা দিয়ে দিলাম, তারপরে আবারও কিছুটা মাটি দিয়ে দেবো, তারপর ড্রাগন গাছটা বসিয়ে দেবো। তারপর উপরে মাটি দিয়ে দিলাম আবার। একইভাবে দুটো ড্রাগন গাছে আমি বসিয়ে দেবো। ওটাতেও আমি প্রথমে মাটি দিয়েছি, তারপরে আনাজের খোসা দিয়েছি, তারপরে আবার মাটি দিয়ে তারপরে এই ড্রাগন গাছটা বসিয়েছি। এই গ্রো ব্যাগগুলো 1-1.5 বছর অনায়াসে কেটে যায়। বস্তা দিয়ে তৈরি এগুলো। গাছগুলো একটু ভালো করে লাঠি পুঁতে বেঁধে দিলাম।
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই তিনটে গাছই লাগালাম। আরও অনেক ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এক সপ্তাহ পর মিষ্টি কামরাঙা গাছটা আপনাদের দেখালাম। দেখুন কত সুন্দর কচি পাতা বেরিয়ে গেছে, প্রত্যেকটা ডগে ডগে কচি পাতা বেরিয়ে গেছে।